ওকে, এই নদীতে এক সময় আমরা সাঁতার কাইটা যাইতে যাইতে হরান হয়ে যেতাম গা, আর এই নদী এখন শুকায়া খাল হয়ে গেছে গা, ঠিক আছে।
হুম হুম কাল হয়ে গেছে গা,
আর মনে হয় ঘন্টা অনেক পরে জোতা পাতাই যখন যাইব, ঠিক আছে। একা দোকানই আছে। এই যে চাচাই বয়ে রইছে, চাচাই যে বয়ে রইছে, এই চাচার এখানে আর এখন চাচাই ক্ষেতের ভিতরে বয়ে রইছে, গরু রাখতে আছে।
দুনিয়া অনেক পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ কাকা, আর ব্রিজটি না করলে এখন গাড়ি লয়ে আসতেন কেমনে? মানে ব্রিজটি যদি না হইতো গেলে তো এই যে গাড়ি দিয়ে বাইতে পারতেন না নাকি? এই যে বাইক বিল্ডিং করতে আছেন, ইট মাথাত করে নেওয়া লাগতো ওই গাঙ্গতনে,
অনেক বিদেশ বিদেশ করে ডাইরেক্ট গাড়ি লিয়ে বাইতে পারে।
অন বাইতে পারে। একদিকটা সুখ করতে গেলে আরেক দিকটা একটু ইয়ে হইব। এই যে ঘরে ঘরে পৌঁছে দিছে ধরেন এই যখন বিদ্যুৎ কারেন্ট, ঘরে ঘরে, কোনো ঘর বাদ আছে কারেন্ট ছাড়া?
আগে বিয়ে করতে যাইতাম সোলার দিয়ে, অনেক বিয়ে করলাম হইলো মাইক্রো দিয়া, ফাইভ কার দিয়া যাই। অনেক
তোর অনুভূতিটা কি? গোসল করলে কেমন লাগলো বড় নদীর?
আমার সেই ফিলিংস বন্ধু বান্ধব লে আইছি, আমার তো অনেক ভালোই লাগছে।
হুম,
যদি অনেক পলিশ শাক
তুই এনে এনে একটা পোলট্রি খাইলি, মাটির ভিতরে পোলট্রি খাইলি, হেলে মনে হয় সবচেয়ে বড় খুশি হইতাম।
আগে করতি আগে করতি খাইতাম
তিনজনের নামলো তো এই যারে যারে হইতে লেগে ভালোই হয়েছে, খারাপ না। লেসুর মারি খেলতাম, ও অন্তরে মনে আছে, ও অন্তরে নাম দিতাম এক লেসুর মারি গিয়ে।
এই যে কাঠের বাগানের তো খাইতাম কি খিরাই,
হ্যাঁ গিরে
কি হারা যাইতো না।
আমাকে আমলে গোসল করতে আয়া নাকি?
মানে গোসল কোথায় এমন হয়ে গেছে কাঠের বাগান, কাঠের বাগান
আর অনেক গেছে কাঠের বাগান, এই কাঠ গাছ গাছগুলো দেখা গেছে দুই চারটা কাটতেও লাগছে।
খাইতে লাগছে। কি সুন্দর মরিচ খেতে হয়েছে। এই হচ্ছে আমাদের সেই ছোটবেলার স্মৃতি। এখানে আমরা নদীতে গোসল করতাম, দুষ্টামি করতাম, অনেক মজা করতাম। আজকে সেই নদী ছোট্ট হইতে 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 একেবারে ছোট্ট নদীতে খালেতে পরিণত হয়েছে। আসলে প্রত্যেকটা জিনিসের পরিবর্তনশীল।
বাড়ি ঘিরে
হুম, প্রত্যেকটা এই যে আমগো শৈশব জীবনটা কাটছে, আমগো তো এরকম স্মৃতিময় কিছু সময় কাটছে, তাই না?
আসলে তাও গ্রামে যদিও একটু গ্রামে যদিও একটু ই দেখা যায়, মানে যে সেই আমগো নব্বই দশকের ওই স্মৃতিগুলো আসলে মনে পড়ে, কিন্তু ঢাকা শহর প্রত্যেকটা বাচ্চা শিশু মানে এই খেলাধুলা প্রাণচঞ্চলতা, এটা আসলে চঞ্চলতা নাই, মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, মা বাচ্চার দিকে খেয়াল দেয় না, বাচ্চাও ফ্যামিলির কোনো দিকেই মন থাকে না। আর আমরা কত দুষ্টামি করছি, হাসি আনন্দ ফুর্তি করছি, মানে ওই সময়টা ওই স্মৃতিটা আসলেই খুব মধুর ছিল, মধুর এক স্মৃতিময় সময় কাটাইছি আমরা।
আর কলা ছড়া তো
কলার ছড়া আর এই এই সুন্দর সুন্দর দৃশ্য এগুলো আসলে মানে একমাত্র গ্রামেই পাওয়া যায়। এটাতে একটু কলা কম আছে, ওটাতে একটু বেশি আছে। সরিষা ক্ষেত, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আসলে দেখলেই দুনিয়ার এত জায়গায় গেলাম, এত ঘোরা করলাম, কিন্তু এই মনের শান্তিটা আসলে কোনো জায়গাতেই পাওয়া যায় না। মাতৃভূমির যে একটা টান, এটা যে ঘ্রাণ, মাতৃভূমির যে একটা আনন্দ, মনে যত দুঃখ থাকুক কষ্ট থাকুক আসলে মুহূর্তেই পরিবর্তন হয়ে যায়।
মানুষ কথা শুনলে কি হয়ে যায়,
এই
ঘরে এন্দা আছে
জায়গাতে কত দুষ্টুমি করতাম, কত খেলতাম, আনন্দ ফুর্তি করতাম,
আছে খাই যাবে।
সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। নেক্সট জেনারেশন হয়তোবা আমরা যতটুকু এখন বর্তমানে উপলব্ধি করতেছি, আনন্দ করতেছি বা প্রাকৃতিকভাবে হাসি আনন্দ ফুর্তি খেল খেলাধুলা করতেছে বাচ্চারা, যেই
মোটামুটি ভালোই খারাপ হয় না,
দেশের যে ন্যাচারাল যেই একটা
কিন্তু খরা বিয়া খাতো বুঝলো।
শান্তি, একটা মনের শান্তি, এই মোবাইলের যুগ আইসা, ডিভাইসের যুগ আইসা আসলে ওই ওই শান্তিগুলা নষ্ট হয়ে গেছে। বর্তমান যুগে খুব কম পাওয়া যায় ওই শান্তিগুলা। একমাত্র যারা মফস্বল দেশ গ্রামে থাকে তারাই হয়তো বা এই সুন্দর দৃশ্যগুলা উপলব্ধি করতে পারে।
ভালো খাইছে অনেক বোমে সব সব গম ক্ষেত দেখছো, গম ক্ষেত এন্দা।
গম ক্ষেতটাও সুন্দর। হ্যাঁ,
হুম, এই রাস্তায় এইটা ভালো।
এই গম কেটে একসময় উঠে গেছিল, আমার হিটে আইতে
এখন তো মানুষে, আমি তো আমি তো দুই বেলা রুটি খাই, এক বেলা ভাত খাই।
ভালো তো।
ওই যে কলি শাক, কলি পাতা, কলি দিয়া হাকদা,
আমি তো দুই বেলা দেশে এসে আমি তো ওইদিকে দুই কেজি গলি আনছি কি না, আমার লগে সিলাইতেছে। আমি কই আমার কাছে তো মাছ মাংস ভাল লাগে না, আর কত খাম।
আমরা পাতালে মিজান ফরজানের সহ উঠে ছেড়ে দিব।
তো ওই যে কলি চুরি করে এক লোকে,
দিনে দিনে আবার দাদি করে।
আর এই সাইকেল চালায় সোয়াকে দিয়া
কি খবর আবার কি গ্রামীণ ফোনে কি খবর না
ওখানে ঘর উঠে গেছে কি রে এটা আবার?
লালনের তো নামাই দিতে আছে না,
ও তাহলে বাইর থাকবো কি তাই?
কি কয় ভাই জায়গা নেই দেখি তোর নামাই দিতে আছে, বুঝে না।
ও এটি করলি ফাঁকিয়ে গেছে গা,
কাকা কাকা ভাই গো হনে ভিডিও করে সারা দিন কলি চুরি করে, এই যে ভিডিও করতে আছে, কলি চুরি করে ভিডিও করে সারা দিন, মনে
এটি উঠে গেছে গা।
অস্বীকার করার কোনো রাস্তা নাই।
অস্বীকার করার কোনো রাস্তা নাই। পোলাগো পোলাগো দোষ দিয়া পার হয়ে যাবে এক করে।
কবে যে না করি নাই হেরে হইব না।
এ বন্দানি এদিকে এদিকে দেখি বিদেশ আছে না, ওই ডায়মন্ড ডায়মন্ড বুঝছো?
হুম।
হুম,
হ্যাঁ, এটি মনে কর বিরাট এক ফ্যাক্টরি আছে।
এটি খায় তো, বেচে তো ওই দেশ, দাম আছে।
হ্যাঁ বুঝছো?